আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া মেসেজ বা আনসেন্ড হওয়া মেসেজগুলো আপনারা ফিরিয়ে আনবেন বা রিকভার করবেন, সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর আপনারা ওপেন করবেন। তো আমি এখান থেকে প্লে স্টোর ওপেন করছি, তো আপনারা প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ দিবেন, দেওয়ার পর মেসেঞ্জার চলে আসবে। তো আপনাদের যদি মেসেঞ্জার আপডেট চাই তো আপনারা এখান থেকে মেসেঞ্জার আপডেট দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট চাচ্ছে না, তো আপনাদের আপডেট চাইলে আপনারা আপডেট দিয়ে নেবেন। তারপর আপনারা মেসেঞ্জার ওপেন করবেন। তো মেসেঞ্জার ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে মেনু নামে একটি অপশন রয়েছে, নিচের দিকে মেনু নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে মেনু অপশনে আপনারা ক্লিক করবেন। তো মেনু অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপর দিকে সেটিংস নামে একটি অপশন রয়েছে, তো আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে see more in account contact. তো আপনারা এই নীলি কালার এই লেখার উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো আপনারা নীলি কালার এই লেখার উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে your information and permission. তো আপনারা এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড your information. তো আপনার ডাউনলোড your ইনফরমেশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। ডাউনলোড ইনফরমেশন, তো আপনারা এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন চলে আসবে। তো আপনারা এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে, তো আপনারা এখান থেকে প্রথম অপশনের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো প্রথম অপশনের উপর ক্লিক করার পর তো এমন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাউনলোড টু ডিভাইস। তো আপনার ডাউনলোড টু ডিভাইসে ক্লিক করবেন। তো ডাউনলোড টু ডিভাইসে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডাটা রিনকিন্স নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি কতদিন আগের মেসেজগুলো ফিরিয়ে আনতে চান সেটা এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অল টাইম। তো আমি এখান থেকে অল টাইম সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা যতদিন আগের মেসেজগুলো ফিরিয়ে আনতে চান এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেভ। তো আপনার সেভে ক্লিক করবেন।
তো আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন, তারপর এমন চলে আসবে। তো এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশনের মতো এখানে লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে আপনি 4 দিন পর কিন্তু আপনার মেসেজগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আপনাদের কিন্তু সর্বোচ্চ 4 দিন পর্যন্ত সময় লাগতে পারে। 4 দিন পর কিন্তু অটোমেটিক আপনাদের মেসেজগুলো কিন্তু ফিরে আসবে। আপনাদের 4 দিন পর কিন্তু আপনাদের মেসেজগুলো অটোমেটিক ফিরে আসবে। তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্রিয়েট ফাইলস। তো আপনারা ক্রিয়েট ফাইলসে আপনারা ক্লিক করবেন এখান থেকে। তো ক্রিয়েট ফাইলসে ক্লিক করার পর তো এখানে লোডিং নিচে দেখতে পাচ্ছেন। তো তারপর এমন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ফাইলসটি কিন্তু এখানে লোডিং নিচ্ছে। তো আপনাদের কিন্তু এখন কিন্তু 4 দিন পর কিন্তু আপনাদের পুরাতন মেসেজগুলো কিন্তু ফিরে আসবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু খুব সহজে আপনাদের পুরাতন মেসেজ বা ডিলিট হওয়া মেসেজ বা আনসেন্ড করা মেসেজগুলো কিন্তু আপনারা এভাবে রিকভার করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।